নমস্কার, প্রত্যেককে স্বাগত নাসিরুপ চ্যানেলের বিশেষ পর্বে। আপনার নামের প্রথম লেটারটি কি আর লেটার দিয়ে শুরু? তাহলে জেনে নিন তো 2025 সালের নভেম্বর মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনার ভাগ্যফল কীরকম হতে চলেছে। এই 10 থেকে 20 তারিখের মাঝে রয়েছে একাদশী তিথি, রয়েছে অমাবস্যা, এছাড়াও কার্তিক পুজোর বিশেষ শুভক্ষণ। অঘ্রাণ মাসও শুরু হচ্ছে এই 10 দিনের ভিতরেই। তাই এই 10 দিন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য বহু পরিবর্তনকে নিয়ে আসতে চলেছে। বহু রকম সমস্যা সমাধান হবে এই সময়। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের রাশিতে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে এই 10 দিনের মাথাতে। তবে আসুন সেই সম্পর্কে বিস্তারিত জানা যাক। কিন্তু কয়েকটি বিষয়কে আপনাকে খেয়ালও রাখতে হবে বন্ধু। কেবল পজিটিভিটি যে গ্রহে রয়েছে বা রাশিতে বর্তমান এমনটা নয়, কিছু নেগেটিভ দিক বা কিছু বিষয়ে খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। আসুন আমরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। প্রত্যেককে স্বাগত জানাই আরও একবার নাসিরুপ চ্যানেলটিতে। এই চ্যানেলে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে দেব। আপনারা অবশ্যই চ্যানেলটি সঙ্গে থাকার চেষ্টা করবেন। এই চ্যানেলটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে যদি আপনার নামেরও প্রথম লেটারটি আর বা বাংলার র দিয়ে শুরু হয়ে থাকে। দর্শক বন্ধু, আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা তাদের জীবনচক্রে অত্যন্তই অ্যাট্রাকটিভ রোল প্লে করে থাকেন। এরা অত্যন্তই সংবেদনশীল, যার কারণে ওভার থিঙ্কিং এবং আবেগ এদের দুর্বল করে তোলে কোনো কোনো সময়। আপনি সব থেকে ভালো হাতের কর্ম করতে পারেন। আপনার গৃহে আপনার থেকে ভালো কাজ গুছিয়ে কেউ করতে পারবে না। যদি আপনার নামের প্রথম লেটারটি আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনার রান্নার হাত বা আপনার শিল্পকলা অত্যন্তই অ্যাট্রাকটিভ। তাই একটু চর্চা করলেই আপনি তাতে মান খ্যাতি অর্জন করার সুযোগ রাখেন বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে শুরু হয়, তাহলে আপনি একটু জেদি প্রকৃতির মানুষ হতে পারেন। কিছু বিষয়ে আপনার জেদ অত্যন্ত বেশি কাজ করে। আবার কখনো কখনো খুব বেশি তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন এই আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা, যেটা এদের জীবনের অনেক বড় একটি ভুল। আপনিও যদি এমনটা করে থাকেন, আপনাকে অবশ্যই বলবো এই বিষয়টাতে কন্ট্রোল করার প্রয়োজন রয়েছে। বন্ধু, সংখ্যাতত্ত্বে এটা স্পষ্ট বর্তমান। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা হঠকারিতা করেন বেশি এবং এই হঠকারিতায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন বহু সময়।
আপনাদের প্রত্যেকটা কার্য ভাবনা চিন্তা করে করার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। কি করছেন, কিভাবে করছেন, হঠাৎ করে মন পাল্টে নেবেন না, বুঝবেন বিষয়টি, তারপরে যে কোনো সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নিতে আমরা যত তাড়াতাড়ি করি ততই আমাদের ভুল হয়। দর্শক বন্ধু, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে যে বিষয়টি সব থেকে বেশি থাকে সেটা হলো এদের রাগ। এরা কিন্তু রাগ নিজের মনের মধ্যে পুষে রাখতে পারেন, যা সম্পর্ককে অনেক বেশি এফেক্ট করতে পারে। আপনার নামের প্রথম লেটার যদি আর লেটার দিয়ে শুরু হয়, তাহলে আপনাকে রাগকে কন্ট্রোল করতে শিখতে হবে। জানতে হবে কিভাবে রাগকে কন্ট্রোল করে সামনের মানুষগুলোকে আনন্দে রাখা যায়, নচেত এই রাগ আপনাকে নিজেকেই পুড়িয়ে ফেলে এবং আপনি কষ্ট পান ভিতরে ভিতরে। দর্শক বন্ধু, নভেম্বর মাস আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য কিন্তু একটু কনফিউজিং মাস। এই মাসে আপনি বহু মানুষকে, আপনার পরিবারের মধ্যে থাকা বহু মানুষকে উন্নতির দিকে এগিয়ে যেতে দেখবেন, যেটি অত্যন্তই পজিটিভ একটি বিষয়। কিন্তু তারপরেও কিছু না কিছু মানসিক অশান্তি আপনার সঙ্গে চলতে থাকবে। পরিবারের ক্ষেত্রে বা সম্পর্কের জন্য কিছু না কিছু বিষয় আপনাকে অবশ্যই খোঁটা দিয়ে যাবে এবং যে বাড়তি ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, যে সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে পড়েছিলেন, সব থেকে বড় গুড নিউজ হলো আপনারা সেই সমস্ত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবেন এবং আপনাদের সঙ্গে ভালো কিছু পজিটিভ কিছু ঘটার সম্ভাবনা বর্তমান রয়েছে অনেক বেশি। দর্শক বন্ধু, আপনার নামেরও প্রথম লেটারটি যদি আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কয়েকটি বিষয়বস্তু। আপনাকে আপনার পরিবারে বিভিন্ন মানুষদের বিষয়গুলো বুঝতে হবে, তাদের বিভিন্ন ফিলিং, তাদের আবেগ, তাদের বর্তমান কর্ম অবস্থা, সমস্ত কিছু বুঝে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতে হবে। কর্মের ক্ষেত্রে আপনাদের বলি, উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মের জন্য যদি আপনারা উন্নতির চেষ্টা করেন বা সঠিকভাবে পরিশ্রম করেন, তাহলে কর্মে আপনারা সঠিক ফলাফল পাওয়ার একটি বিশেষ দিক রাখতে পারেন। কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচণ্ড পরিমাণ। নামের প্রথম লেটার যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়, তাহলে বর্তমান সময় আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। শত্রু যারা আপনার সামনে অত্যন্ত ভালো এবং ভালো মানুষের মুখোশ পরে থাকবে, কিন্তু আপনার পিছনে আপনাকে নিয়ে বিভিন্ন রকম কটাক্ষ বা কথা বলবে। শত্রু যারা আপনি যাদের সঙ্গে ভালো ব্যবহার করে কখনোই বুঝতে পারবেন না তারা আপনার শত্রু, সেই ধরনের শত্রুর সংখ্যা বাড়বে। এবং এই শত্রুদের থেকে দূরে থাকার জন্য আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের নিজের কার্যের উপর ফোকাস করতে হবে বেশি। প্রতিবেশীরা বা আপনার গৃহের আশেপাশের মানুষ, আপনার বাড়ির কাছের মানুষ বা আপনার জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই কিছু মানুষ আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে। নিজের আপনজনের কাছ থেকে কোনো সাহায্য এই সময় পাবেন না, তাই অবশ্যই কোনো রকম সাহায্য আপনজনের কাছ থেকে চাইবেনও না। সংখ্যাতত্ত্বে যেহেতু এই বিষয়টি বর্তমান রয়েছে, বিষয়টিকে খেয়াল রেখে কার্য করার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। বিপুল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু বর্তমান রয়েছে এই 10 দিনের মধ্যে। 10 থেকে 20 তারিখের মধ্যে আপনারা টাকা পয়সা বৃদ্ধি করতে পারেন, টাকা পয়সার দিক থেকে উন্নতির সম্ভাবনাকে বৃদ্ধি করতে পারেন। আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, তাই সঠিকভাবে কর্ম করার চেষ্টা করুন এবং কর্মে নিজের 100% দিয়ে চেষ্টা করুন উন্নতির জন্য। তার শুভ ফল আপনারা অবশ্যই পাবেন। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই নাসিরুপ চ্যানেলটিকে। নাসিরুপ চ্যানেলে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করি। যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই জানাতে পারেন। তার সঙ্গে বলি, আপনারা অন্য লেটারগুলোও সাজেস্ট করতে পারেন। চেষ্টা করব ভিডিও নিয়ে আসার।